যাত্রী রেলের সাধারণ বগিতে অবৈধভাবে বোঝাই করে নেওয়া হচ্ছিল বিভিন্ন জিনিস। পরীক্ষা করতে গিয়ে ব্যবসায়ীদের হাতে আক্রান্ত রেলের টিকিট পরীক্ষক। ঘটনা মনু রেল স্টেশনে।
জানা গেছে, দীর্ঘদিন ধরেই রেলের নির্দিষ্ট নিয়ম কানুনের তোয়াক্কা না করে ধর্মনগর আগরতলাগামী যাত্রী রেলে বিভিন্ন সামগ্রী অবৈধভাবে নিয়ে যাচ্ছিল স্থানীয় কিছু ব্যবসায়ী। তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করতে গেলে টিটির উপর হামলে পড়েন এই ব্যবসায়ীরা। মুহূর্তের মধ্যে তাকে ঘিরে ধরে চলতে থাকে টানা হেঁচড়া। রেলের কামরা থেকে এই টিটিকে কার্যত জোর করে স্টেশন চত্বরে নামিয়ে আনেন কিছু উপজাতি ব্যবসায়ী। ঘটনাকে কেন্দ্র করে মনু রেল স্টেশনে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা। পরবর্তী সময়ে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন রেল পুলিশ। উত্তেজিত ব্যবসায়ীদের হাত থেকে উদ্ধার করা হয় টিকিট পরীক্ষককে। অভিযুক্ত ব্যবসায়ীদের বিরুদ্ধে আগামীতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। নির্দিষ্ট ভাড়া ফাঁকি দেবার জন্য প্রায় সময়ই অবৈধভাবে যাত্রী রেলে নিয়ে যাওয়া হয় বিভিন্ন সামগ্রী। সূত্রের খবর, এই অবৈধ ব্যবসা বাণিজ্য বন্ধ করার জন্য কড়া ভূমিকা নিতে চলেছে রেল দপ্তর। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের পাঠানো নিউজ, News Now.